আসসালামু আলাইকুম। Rafiqraju school tv online ক্লাসে তোমাদের সবাইকে আমন্ত্রণ। কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। আজ আমি তোমাদের সামনে এসেছি বাংলা বিষয় নিয়ে। সবাই খেয়াল করো, শ্রেণী প্লে বিষয় বাংলা। আজ আমরা কি করব? স্বরচিহ্ন দিয়ে দুটি শব্দ বলবো। শব্দ গঠন দুটি করে, দীর্ঘ ইকার এবং হ্রস্ব উকার। আজ আমরা কি করব? শব্দ গঠন করব দুইটি করে, স্বরচিহ্ন দিয়ে দুটি করে শব্দ গঠন করব। সবাই খেয়াল করো, এই যে দেখো স্বরচিহ্ন, এটা কি? এটা হচ্ছে দীর্ঘ ইকার। এটা কি? এটা হচ্ছে দীর্ঘ ইকার। দীর্ঘ ইকার দিয়ে শীত গীত। দীর্ঘ ইকার দিয়ে কি হয় শিক্ষার্থী বন্ধুরা? শীত গীত। সবাই খেয়াল করো, দীর্ঘ ইকার দিয়ে শীত গীত। সবাই দেখো, মনোযোগ দিয়ে সবাই দেখো, সবাই খেয়াল করো, এটা হচ্ছে দীর্ঘ ইকার। দীর্ঘ ইকার দিয়ে কি? শীত গীত। দীর্ঘ ইকার দিয়ে কি? শীত গীত। এবার আমরা বানান শিখব। তালবর্ষ, এটা হচ্ছে তালবর্ষ, তারপর স্বরচিহ্ন দীর্ঘ ইকার। তো তাহলে এটা কিভাবে পড়বো আমরা? তাল তালবর্ষ দীর্ঘ ইকার শি তো শি। আমরা আবার বলি শিক্ষার্থী বন্ধুরা, তালবর্ষ দীর্ঘ ইকার শি তো কি হলো? শি গীত। এই বর্ণ হচ্ছে ঘ, এই বর্ণ হচ্ছে ঘ। ঘর পরে স্বরচিহ্ন কি দেখো তো ভালো করে, এটা হচ্ছে দীর্ঘ ইকার। এটা কি? দীর্ঘ ইকার। তারপর তো। তাহলে এখন আমরা কিভাবে পড়ব? গয় দীর্ঘ ইকার গি তো গি। সবাই খেয়াল করো, গয় দীর্ঘ ইকার গি তো গীত।
এখন আমরা হ্রস্ব উকার দিয়ে দুটি শব্দ গঠন শিখব। সবাই খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে হ্রস্ব উকার। এটা কি? হ্রস্ব উকার। হ্রস্ব উকার দিয়ে ফুল, চুল। এই যে বর্ণ হচ্ছে ফ, ফয় হ্রস্ব উকার ফু ল, কি হলো? ফুল। সবাই খেয়াল করো, ফুল। এখন কি লিখব? চুল। চয় হ্রস্ব উকার চু ল, চুল। চয় হ্রস্ব উকার চু ল, চুল। সবাই খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, এটা স্বরচিহ্ন, স্বরচিহ্ন হ্রস্ব উকার। হ্রস্ব উকার দিয়ে কি হয়? ফুল, চুল। সবাই খেয়াল করো, এই বর্ণ হচ্ছে ফ। ফর মধ্যে কি দিয়েছি? হ্রস্ব উকার। এটা হচ্ছে ল। এখন আমরা কিভাবে পড়ব? ফয় হ্রস্ব উকার ফু ল, ফুল। ফয় হ্রস্ব উকার ফু ল, ফুল। সবাই খেয়াল করো শিক্ষার্থীরা, চুল। এই বর্ণ হচ্ছে চ। এই বর্ণ কি? চ। চর মধ্যে কি কি আছে? হ্রস্ব উকার। চর মধ্যে কি? হ্রস্ব উকার। তাহলে কিভাবে পড়ব? চয় হ্রস্ব উকার চু ল, চয় হ্রস্ব উকার চু ল, চুল। আবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, হ্রস্ব উকার দিয়ে ফুল, চুল। ফয় হ্রস্ব উকার ফু ল, ফুল। চয় হ্রস্ব উকার চু ল, চুল। কি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি সবাই আমার সাথে সাথে বলতেছ? সবাই আমার সাথে সাথে বলো আর লেখার চেষ্টা করো। এগুলা তোমাদের শিখতে হবে। তোমরা ভালো ছেলে মেয়ের মতো সুন্দরভাবে পড়াশোনা করবে। সবাই খাতা কলম রেডি রেখে এবার লেখো। এটা কি? দীর্ঘ ইকার। দীর্ঘ ইকার। দীর্ঘ ইকার দিয়ে শীত গীত। দীর্ঘ ইকার দিয়ে শীত গীত। তালব্য শয় দীর্ঘ ইকার শি ত, শীত। এ বর্ণ কি? তালব্য স, তারপরে দীর্ঘ ইকার, তারপরে কি? ত। তালব্য শয় দীর্ঘ ইকার শি ত, শীত। গয় দীর্ঘ ইকার গি ত, গীত। সবাই খেয়াল করো, গয় দীর্ঘ ইকার গি ত, গীত।
হ্রস্ব উকার, হ্রস্ব উকার, হ্রস্ব উকার দিয়ে ফুল চুল। হ্রস্ব উকার দিয়ে কি হয় শিক্ষার্থী বন্ধুরা? বলো বলো, হ্রস্ব উকার দিয়ে কি হয়? হ্রস্ব উকার দিয়ে ফুল চুল। হ্যাঁ, সুন্দর করে বলো, হ্রস্ব উকার দিয়ে ফুল চুল। আজ আমরা কি শিখলাম? শব্দ স্বরচিহ্ন, দুটি স্বরচিহ্ন দিয়ে দুটি করে শব্দ গঠন শিখলাম। কি কি? দীর্ঘ ইকার আর হ্রস্ব উকার। তোমরা সবাই বাসায় ভালো করে দীর্ঘ ইকার ও হ্রস্ব উকার দিয়ে দুটি করে শব্দ গঠন বাসায় সুন্দরভাবে লিখবে। আজ আর নয়, আগামী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।